বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে রাজ্যের আপামর পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষা কর্মচারী এবং বঞ্চিত সেক্টরের শিক্ষক শিক্ষিকাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং ভেরি গুড নিউজ আমরা নিয়ে এসেছি। বন্ধুরা, আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, গতকালকে এই আমাদের লাস্ট ভিডিওতে একটা কমিটমেন্ট আমরা করেছিলাম আপনাদের, যে একটা বিগ আপডেট আমরা নিয়ে আসব, একটা বড় সুখবর আপনাদের জন্য নিয়ে আসবো, যার জন্য আপনারা ওয়েট করে আছেন। কিন্তু বিষয়টা হচ্ছে, সুখবরটা কি আমাদের চ্যানেলের পক্ষ থেকে কোনো হাইলাইট করা হচ্ছে? একদম না। আপনাদের জানিয়ে রাখি, গতকালকে দুপুরবেলা আমরা একটা প্রতিবেদন করেছিলাম, যেখানে আমরা জানিয়েছিলাম যে আমরা বঞ্চিত ফোরামের নেতারা বিকাশ ভবনে গেছেন। এই মুহূর্তে কি স্ট্যাটাস রয়েছে পার্শ্ব শিক্ষকদের ফাইলে, কবে জিও ঘোষণা হবে, কত টাকা হচ্ছে বা ফাইল যাতে দ্রুত রিলিজ করে রাজ্য সরকার, এই বিষয় নিয়ে তারা গতকালকে ভিজিট করেছিলেন বিকাশ ভবন, তারা বৈঠক করেছেন। গতকালকে তারা তাদের যে কর্মসূচি সেটা কমপ্লিট করে তারা বাড়ি ফিরেছেন, কোনো স্টেটমেন্ট দেননি, কোনো আগ বাড়িয়ে কোনো আগাম বার্তা, কোনো লাইভ ভিডিও কিচ্ছু করেনি। তারা কেউ 2 ঘন্টার ডিস্টেন্সে, কেউ 3 ঘন্টার ডিস্টেন্সে, কেউ 4 ঘন্টার ডিস্টেন্সে ট্রেনে বাসে করে এসছেন, নিজের কাজ করে তারা চলে গেছেন। কাজটা কিন্তু নিজের নয়, 40,000 প্লাস পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষা কর্মচারীদের কাজ করতে এসেছিলেন তারা। এবং আমরা সেই ভিডিওতে একটা বিষয় আপনাদেরকে উল্লেখ করেছিলাম যে দেখুন, আজকে একটা ওয়ার্কিং ডেজ, গতকাল ছিল বৃহস্পতিবার। দেখুন, মুখ্যমন্ত্রীর ছাড়পত্র দেওয়ার পরে একটা ফাইল, একটা বিজ্ঞপ্তি প্রকাশ করতে রাজ্যের শিক্ষা দপ্তর, রাজ্যের ফিনান্স ডিপার্টমেন্ট, অর্থ দপ্তরের 1 মিনিটও লাগার কথা নয়। একটা বিজ্ঞপ্তিতে কি বয়ান থাকবে, কি ভাষা থাকবে, সেগুলো অলরেডি কমপ্লিট এই মুহূর্তে রয়েছে। কত টাকা হচ্ছে না হচ্ছে সব কিছু কমপ্লিট রয়েছে। মুখ্যমন্ত্রী অলরেডি ছাড়পত্র দেওয়া হয়েছে, শুধু আপলোড করা বিষয়টা বাকি রয়েছে। অর্থ দপ্তরের যে অফিসিয়াল সাইট, শিক্ষা দপ্তরের বা সমগ্র শিক্ষার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে শুধুমাত্র সেই অর্ডারটা আপলোড করতে বাকি। ফেসবুকে আপনারা সকলেই জানেন, একটা ছবি পোস্ট করতে বা আপলোড করতে যতটুকু সময় লাগে, একটা পিডিএফ ফাইল বলুন বা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করতে সেইটুকুই সময় লাগে। কারণ যেহেতু মুখ্যমন্ত্রী ছাড়পত্র দিয়ে দিয়েছে, রাজ্যে এত বড় বড় বাঘা বাঘা অফিসার রয়েছে ফিনান্স ডিপার্টমেন্টে, আইএএস, আইপিএস, তাদের 5 মিনিটও লাগার কথা নয়। তো এই বিষয়গুলোকে রেফারেন্স নিয়ে আমরা গতকাল আপনাদের জানিয়েছিলাম যে আজ যেহেতু ছাড়পত্র মুখ্যমন্ত্রী দিয়েছেন, তাই বৃহস্পতিবার আজকেও বিজ্ঞপ্তি প্রকাশ করা যেতে পারে, যদি সদিচ্ছা থাকে সরকার বা দপ্তরের, বা যদি যে খবরগুলো আসছে সেগুলো যদি সত্য হয়ে থাকে। আমরা এটাও বলেছিলাম যে আগামীকাল অর্থাৎ আজ শুক্রবার, শনিবার অফ ডে, রবিবার অফ ডে, আজকেও ছুটির দিন আপনারা জানেন, কিন্তু টোটাল ওয়েস্ট বেঙ্গলের মেশিনারি ছুটি নেই আজকে।
রাজ্যের সমস্ত মেশিনারি, সমস্ত অফিস আজকেও ছুটি নেই, কাজ চলছে। অর্থ দপ্তর নবান্নের 12 তলা আজকেও খোলা আছে, চাইলে তারা করতেই পারে। এবং আমরা আপনাদের জানিয়েছিলাম যে শনিবার পর্যন্ত যদি কিছু না হয়, যদি শুক্রবারও কিছু না হয়, তাহলে আপনারা আশা করতে পারেন সোমবার, সোমবার ওয়ার্কিং ডে, সোমবারে হতে পারে, বা সোমবারের পর নেক্সট উইক পুরোটাই ফাঁকা আছে। কিন্তু এটা যদি বিলম্ব হয়, লেট হয়, যদি দেরি হয়, তাহলে বুঝতে পারবেন যে ভেতরে কোথাও গণ্ডগোল আছে। তো বন্ধুরা, আজকে যে সুখবরটা আমরা নিয়ে এসেছি, অলরেডি দেখুন একটা প্রেডিকশন আমরা জানিয়েছিলাম গতকালকে, ইন্ডিভিজুয়াল কোনো ডেট আপনাদের জানাইনি, কিন্তু আজকে যে আপডেট নিয়ে এসেছি, একজন নেতা, নতুন সংগঠন parateacher welfare organisation, doctor Salam মহাশয়, তিনি গতকালকেই একটা পোস্ট করেছেন এবং তিনি আগাম বার্তা অলরেডি পার্শ্ব শিক্ষকদের দিয়ে দিয়েছেন। তার যেটা বক্তব্য যে আগামী সোমবার জিও বা বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে, তিনি এই আগাম বার্তা দিয়েছেন। অলরেডি ফেসবুকে পোস্ট করেছেন, যার স্ক্রিনশট, যার ছবি এই মুহূর্তে আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার বিষয় হচ্ছে বন্ধুরা, দেখুন একটু যদি যুক্তিসঙ্গতভাবে যদি আপনারা দেখেন পুরো বিষয়টা, আদৌ কি মানে এতটা এক্সপোজ করা এই মুহূর্তে ঠিক হচ্ছে বা ঠিক হতে পারে? একটা সরকার রয়েছে, তার একটা সংগঠন রয়েছে, তারা কিছুই জানে না, তাদের কাছে কোনো ইনপুট নেই, কোনো খবর নেই। আদার সাইডের সমস্ত সংগঠনের কাছে সমস্ত কিছু খবর রয়েছে, তারা ডেট আগাম জানিয়ে দিচ্ছে যে এত তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ হবে। আদৌ কি যদি সবটাই সত্য হয়, সাপোজ মনে করুন সবই সত্য, আদার্স পার্টিগুলো যা বলছে সব সত্য, কিন্তু এতটা আগ বাড়িয়ে অ্যাডভান্টেজ নেওয়া বা ফুটেজ নেওয়া কি আদৌ মানে যুক্তিসঙ্গত বা ঠিক হচ্ছে কি এই বিষয়গুলো আপনারা বিচার করবেন। এবং আমরা আরেকটা ভেতরের খবর আপনাদের জানিয়ে রাখি। দেখুন, গতকাল আমরা বঞ্চিত ফোরামের নেতাদের সাথে যোগাযোগ করি, তারা বিকাশ ভবনে যাওয়ার পর তাদের পক্ষ থেকে আমরা যেটা খবর পাই, তাদের পক্ষ থেকে আমাদের কাছেও যা ইনপুট আসে, যা মানে রিপোর্ট আমরা পাই, তাতে গতকালকেও 6টার পরে বিজ্ঞপ্তি প্রকাশের একটা সম্ভাবনা ছিল, যার ফলস্বরূপ আমরা বঞ্চিত ফোরামের নেতা, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক মাননীয় শামীম আক্তার মহাশয়, তিনি পোস্ট করেছিলেন যে আজ 6টার পরে আপনারা সংবাদ মাধ্যমে নজর রাখবেন। কিন্তু আপনারা জানেন যে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী ব্যস্ত ছিলেন বা আরও কিছু হয়তো মানে অসুবিধা থাকতেই পারে, বা কোনো কারণবশত গতকালকে সেটা হয়নি। এবার সেখান থেকে আমরা যে ইনপুটটা পাই তাদের কাছ থেকেও যে আগামী সোমবারে সম্ভাবনা রয়েছে, চূড়ান্ত সম্ভাবনা রয়েছে, কিন্তু তারা কেউ এই বিষয়টি হাইলাইট করেনি, তারা কেউ এই বিষয়টি ফুটেজ নেওয়ার জন্য কোথাও লাইভে এসে, কোথাও পোস্ট করে বা কোথাও মানে কোনো জায়গাতে অ্যাডভান্টেজ নেওয়ার জন্য কোথাও তারা বলেনি।
সোমবারের যে বিষয়টা, সোমবারে হতে পারে এই সম্ভাবনা, এই বিষয়টা কিন্তু তাদের কাছেও রয়েছে, তাদের মারফত আমরাও পেয়েছি, কিন্তু আমরাও গতকাল পর্যন্ত এই বিষয়টি হাইলাইট করিনি আপনাদের কাছে। কিন্তু আমরা যখন দেখলাম একজন নেতা এটা অলরেডি হাইলাইট করেছে, অলরেডি 9 তারিখের কথা তিনি আগাম বলেছেন, আদৌ দেখুন 9 তারিখে হবে তার কোনো গ্যারেন্টি নেই, 9 তারিখে জিও ঘোষণা হবে তার কোনো গ্যারেন্টি নেই, আমরা এখনও বলছি, ভালো করে মন দিয়ে শুনুন, কোনো গ্যারেন্টি নেই 9 তারিখে হওয়ার, কিন্তু হ্যাঁ সম্ভাবনা রয়েছে, আগামী সোমবার সম্ভাবনা রয়েছে। আমরা চাই, মন থেকে চাই, আমাদের যে হাজার হাজার অডিয়েন্স রয়েছে যারা এভরিডে আমাদের এই খবরগুলো ফলো করছেন, যারা বিশ্বাস করেন আমাদের, আমরা চাই তাদের মুখে হাসি ফুটুক। কিন্তু কোনো সংগঠন, কোনো নেতা মানে এই মুহূর্তে সব কিছু ওকে হয়ে যাওয়ার পরেও মানে এমন কিছু যাতে অতি উৎসাহে এমন কোনো বিষয় না করে ফেলেন যাতে পুরো বিষয়টাই মানে ডামাডোলের মধ্যে পড়ে যায়। দেখুন আপনাদের একটা বিষয় দেখুন, আপনারা যারা সিনেমা দেখেন, যদি কখনো সিনেমা দেখেছেন আপনারা, সালমান খানের একটা সিনেমা রয়েছে এবং সেই সিনেমার নাম হচ্ছে দাবাং 2। সেই দাবাং 2 সিনেমার একটা ব্লগ রয়েছে, অ্যাকশন ব্লগ রয়েছে, সেই ব্লগটা আপনাদের বলছি। একটা বিয়ে বাড়ি চলছে, একজনের বিয়ে হচ্ছে এক মহিলার, সেখানে তার প্রেমিক ঢুকে যায়। ছামড়াতলায় বিয়ে হচ্ছে, মানে বিয়ের যে সমস্ত প্রোটোকলগুলো থাকে সেটা হচ্ছে, সেই মুহূর্তে তার প্রেমিক ঢুকে যায়। প্রেমিক ঢুকে তাকে টেনে নিয়ে, অর্থাৎ যে মহিলার বিয়ে, যে মেয়ের বিয়ে, তাকে টেনে নিয়ে বেরোনোর চেষ্টা করছে। ঠিক সেই মুহূর্তে সেখানে সালমান খান এন্ট্রি করছে as a police officer, as a Dabangg. Salman Khan সেখানে এন্ট্রি হয়। দাবাং 2 সিনেমার সব থেকে হাইলাইটেড সিন। সেই সালমান খান এন্ট্রি হওয়ার পরে যে প্রেমিক থাকছে, অর্থাৎ যে ভিলেন, যে মেয়েটাকে টেনে নিয়ে বার করছে, সেখানে সালমান খানের সাথে তার প্রেমিকের কিছু কথোপকথন হয়। আর সেই মানে ডায়লগ বাজির সময় যে প্রেমিক উর্ফ যে ভিলেন আর কি, মেয়েটাকে যে নিয়ে যাচ্ছে টেনে, সে সালমান খানকে যে ভাষায় কথা বলে, যেভাবে তার রিয়াকশন দেখায়, নিজের আমিত্ব বোঝাতে গিয়ে নিজে কি বা কি করতে পারে বা কত বড় গুন্ডা সেটা বোঝাতে গিয়ে সে যে ধরনের ভাষা ব্যবহার করে, তার ব্যাকসাইড থেকে তার যারা মানে আন্ডু পান্ডু সাইডের যে গুন্ডাগুলো থাকে তাদের যেটা বক্তব্য সেটা একটু আপনারা শুনবেন আর এই সিচুয়েশনের উপর একটু মিলিয়ে নেবেন। মানে এতটাও এক্সাইটেড, এতটা উৎসাহী হয়ে আগাম এতটা এক্সপোজ করে দেওয়া আমরা মনে করছি সঠিক নয়। হয়ে যাক না, সব কিছু হয়ে যাক, তারপর নেতারা আমিত্ব দেখাক, কে কী করেছে সেগুলো তারা প্রেজেন্ট করুক এজ এ এভিডেন্স। তারপর পার্শ্ব শিক্ষকরা তারা তো যথেষ্ট শিক্ষিত, তারা সবটা বুঝতে পারবে যে কে কার কী ক্রেডিট, কে কী করেছে না করেছে সব তারা জানে।
তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই দাবাং 2 সেই সিন দেখতে ভুলবেন না। দাবাং 2 সিনেমার বিয়ে বাড়ির ব্লগের যে সিন, সেই সিনটা একটু দেখে দেখে আমাদের কমেন্ট করে জানাবেন। ইউটিউবে রয়েছে, সার্চ করলে পেয়ে যাবেন আপনারা। ধন্যবাদ।